নমস্কার, আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে ব্লগটি যদিও বা সকাল থেকে শুরু করতে হয়তো পারিনি, একটু লেট হয়ে গেছে। একটু লেট বলতে ঘড়িতে সময় এখন ওই 10:30টার মতো এরকম বাজে। আজকে আমার একটু সত্যিই লেট করে রান্না বসাতে হয়ে গেছে। রিয়া সোনা ওদিকে স্নান করছে, স্নান করে এসে তো ভাত খাবে। আর আজকে রান্নাটা লেট হয়েছে কেননা ও বাবা একটু বাজারে গেছে, ওই জন্য ভাবলাম একটু লেট করে বসাই, কিন্তু একটু একটু করতে করতে বাইরের কিছু কাজ ছিল সেগুলো করছিলাম, তারপরে আমার দেরি হয়ে গেছে। তো যাই হোক, ভাত তো আমার প্রায় হয়ে গেছে, আর মাছটা ভাজা হলে রিয়া সোনাকে ভাত দিয়ে দেবো। আর আজকে মাছ বলতে এই যে বাটা মাছ আনা হয়েছিল, আর হয়েছে রুই মাছ। তো রুই মাছটা রিয়া সোনার জন্য হয়েছে, আর আমার জন্য আর বাটা মাছটা বাবা আর রিয়ার ঠাম্মি খাবে। তো এই হচ্ছে রান্নাবান্না। আর এই যে নিরামিষ একটা তরকারি বানাবো। নিরামিষ তরকারি বলতে একটু এঁচোড় দিয়ে আলু দিয়ে তরকারি বানাবো, যেটাতে পেঁয়াজ রসুন যাবে না, জাস্ট পাঁচফোড়ন কাঁচা লঙ্কা আদা জিরে বাটা দিয়ে করবো। এটা খেতে আমার খুব ভালো লাগে। এদিকে মাছের ঝোলের জন্য আমি সমস্ত মশলাপাতি গুছিয়ে নিয়েছি। তো আমার বড্ড আজকে তাড়াহুড়ো, <laughs> রিয়া সোনা একটু তাড়াহুড়ো করছে। তো চলো আমি রান্নাবান্নাগুলো গুছিয়ে নিই, একটু কাজকর্মগুলো গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করছি। আর রিয়া সোনা স্কুলে যাবো, ওকে একটু রেডি করাতে হবে, ওই জন্য এখনও কোনো ভিডিও করছি না, পরে আবার তোমাদের সঙ্গে গল্প করছি। রান্নাবান্না সংসারের কাজকর্ম গুছিয়ে নিয়ে এই যে একটু রেস্ট নিচ্ছি। রেস্ট বলতে গিয়ে প্রচণ্ড গরম বাইরে, হুটোপাটি করে কাজ করেছি, তো ওই জন্য বেশ নিচে মেঝেতেই ঘুমিয়ে, মানে শুয়ে আছি, ঘুমিয়ে পড়িনি অবশ্য। বেশ ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে। আর ওদিকে ওই যে আমাদের বাড়ির ছেলেও এসেছে, ছেলে বলতে রিন্টু আজকে স্কুলে যায়নি, ও আজ স্কুল ছুটি নিয়েছে, ওই জন্য ও আমাদের বাড়ি ঘুরতে এসেছে। আর ওর আজকে হয়তো যেতে ইচ্ছে করছিল না, আর এমনিতেও অনেকদিন আসেনি আমাদের বাড়িতে, ওরও মনে হয় মন চেয়েছে। তো বেশ ভালো লাগছে। ও ওদিকে বসে বসে বুনুর ড্রয়িং খাতা নিয়ে ড্রয়িং আঁকছে, আর আমি ওর সঙ্গে গল্প করছি। একটু গল্প, অনেক দিনের গল্প জমানো আছে, অনেক দিন তো আসেনি, আর ও তো খুব গল্প করতে জানে, সে তো তোমরা সকলেই জানো, ওই জন্য ওর সঙ্গে আবার একটু গল্প করছিলাম। আর দেখেছো মাথার ক্লিপটা এমনভাবে চুলের সঙ্গে আটকে গেছে যে আমি কিছুতেই খুলতে পারছি না। তো থাক, ওটাকে আর খুলবো না, চুলেই বাঁধানো থাক, যখন উঠবো ঘুম থেকে তখন এমনিতেই খুলে যাবে। তো চলো এবার একটু পরেই আমি ঘরটা মুছে নিয়ে স্নান করবো, কারণ ঘরটা মোছা বাকি ছিল, তাছাড়া সব কাজই হয়ে গেছে। আর ওর বাবাও চলে আসবে একটু পরে, তাই তাড়াহুড়ো করে আগে স্নান করে নিই। তো স্নান করে এসে আগে গোপুসোনাকে সেবা দিয়েছি। আর আজকে গোপুসোনাকে সেবা দিতে মেয়ের বাবা একটু হেল্প করেছে, মানে থালা বাসনগুলো একটু ধুয়ে এনে দিয়েছে, একটু ফুল তুলে এনে দিয়েছে।
তারপরেই আমি খাবারটা রেডি করেছি। আর তার আগে আমি কোনো ভিডিও করতে পারিনি, কেননা খুব তাড়াহুড়ো ছিল, কারণ একটু খেতে দিতে হবে, খাওয়ার তাড়া আছে। সকাল তো খাওয়া দাওয়া করে যায়নি, আজকে একটু বাজারে গিয়েছিল, দরকার ছিল কিছু, ওই জন্য তো খিদে পেয়ে গেছে, ওই জন্য তাড়াহুড়ো করছিলাম। তো এই যে আজকে খাবারের মেনু তো খুবই সিম্পল, এঁচোড় আলুর তরকারি, মাছ ভাজা, মাছের ঝোল। আর গরমের মধ্যে আমার তো মাছ এমনিতেই খেতে ইচ্ছে করছে না, তবুও হালকা করে মাছের ঝোল করেছি। আর এই যে দেখেছো, আমি জাস্ট কোনো রকমে মাথাটা সামনেটা হাসিয়ে সিঁদুরটা পরে গোপুসোনাকে সেবা দিয়ে ওর বাবার খাবারটা রেডি করছিলাম।
কি দিয়ে ভাত খাচ্ছিস আর রিন্টু?
আর চুলটা আমি গামছা দিয়ে জড়িয়ে রেখেছি, মানে চুলটা এখন আমার আঁচড়ানো বাকি আছে।
কি মাছ মানি তোরা আজকে?
তোর বাবা ওদিকে খাচ্ছে, ওদিকে আমাদের রিন্টু সোনাও খাওয়া শুরু করেছে। তো এদিকে আছে আমি একটু দেখতে আসলাম পাগলা।
ইলিশ মাছ?
না, glass cup.
Glass cup.
English.
English মাছ? সেটা আবার কি মাছ?
তো আমার সিঁদুর পরা হলে কী হবে কি, আমার পুরো মাথাটায় চুল এখনো আঁচড়ানো হয়নি, জট পেকে আছে। তো চুলটা আমি এবার আঁচড়ে নেব। তারপরে আমার রিয়া সোনা এখনও বাড়ি আসেনি, হ্যাঁ একটু পরে হয়তো চলে আসবে। তারপরে ওকে একটু খাইয়ে টাইয়ে একটু ঘুম পাড়াবো, প্রচণ্ড গরম পড়ছে, আর তার সঙ্গে আমিও একটু ঘুমাবো। তো বন্ধুরা আজকের মতো ব্লগটি এই পর্যন্ত, খুবই ছোট্ট হলো যদিও বা, কিন্তু আস্তে আস্তে অবশ্যই বড় ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের ব্লগটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করো। টাটা আমার সকল বন্ধুদের।